বন্ধুরা, তোমরা হয়তো থাম্বনেলে যেটা দেখেছো সেটা দেখে হয়তো বিশ্বাসই করতে পারছো না যে তোমরা এই যে শর্ট ভিডিও কিভাবে ভাইরাল করবে, ঠিক আছে? তো হ্যাঁ বন্ধুরা, অবশ্যই তোমরা থাম্বনেলে যেটা দেখেছো সেটাই সত্যি, কারণ শর্ট ভিডিওর মধ্যে যাদের ভিডিওতে পাঁচটা দশটা সাতটা ভিউজ আসে, ভিউজ থেমে যায়। শর্ট ভিডিওতে কিন্তু লং ভিডিওর তুলনায় বেশি পরিমাণ ভিউজ আসে, ঠিক আছে? এবার কারো কারো চ্যানেলে কারো কারো চ্যানেলে দেখা যাচ্ছে যে শর্ট ভিডিওতেও তারা ভিউজ নিয়ে আসতে পারছে না, তাদের সেই জন্য কিন্তু আজকের এই ভিডিওটি আমি নিয়ে এসেছি, ঠিক আছে? শর্ট ভিডিওটি কীভাবে তোমরা ভিউজ নিয়ে আসবে সেই সেই বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো, ঠিক আছে? তাই ধৈর্য ধরে তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওটি একটু স্কিপ করে করে দেখবে না, ঠিক আছে? যাদের ভিডিওর মধ্যে যাদের শর্ট ভিডিওর মধ্যে ভিউজ আসে না তারা কীভাবে ভিউজ নিয়ে আসবে সেটা টিপস কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা, সবার প্রথমে আমাদের যেটা করতে হবে, সবার প্রথমে আমাদের আমরা যে অ্যাপ্লিকেশন দিয়ে ভিডিও এডিট করি সেই অ্যাপ্লিকেশনে চলে যেতে হবে, ঠিক আছে? আমরা কিন্তু ভিডিওটা এডিট করার সময় প্রথম কাজটা করব যাতে করে আমাদের শর্ট ভিডিওর মধ্যে ভিউজ নিয়ে আসতে পারবে, ঠিক আছে? আমরা শর্ট ভিডিও আমি যে টিপস দুটো আজকের ভিডিওতে দেখিয়ে দেবো সেই টিপস দুটো তোমরা যদি ফলো করতে পারো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি যে তোমাদের শর্ট ভিডিও মধ্যে ভিউজ নিয়ে আসতে পারবে এবং শর্ট ভিডিও ভাইরাল পর্যন্ত উঠতে পারবে, ঠিক আছে? তো আমরা সবার প্রথমে যে কাজটা করব, আমরা যে অ্যাপ্লিকেশন দিয়ে ভিডিও এডিট করি সেই অ্যাপ্লিকেশনে চলে যাব, ঠিক আছে? চলে যাওয়ার পর আমাদেরকে সবার প্রথমে ভিডিওটা নিয়ে নিতে হবে, যে ভিডিওটা আমরা শর্ট ভিডিও মানে যে ভিডিওটা আমরা ছাড়বো শর্ট আকারে বা শর্ট ভিডিও হিসেবে ছাড়বো সেই ভিডিওটা নিয়ে নিতে হবে, ঠিক আছে? ধরো আমি একটা ভিডিও নিয়ে নিচ্ছি তোমাদের দেখানোর সুবিধার্থে, ঠিক আছে? আমি এই ভিডিওটা নিয়ে নিচ্ছি। এবার আমাদের এই ভিডিওটার উপরে প্রথম সবার প্রথমে একটা কাজ করতে হবে, ঠিক আছে? তো আমরা পিআইপিতে চলে যাব, ঠিক আছে? সবার প্রথমে আমরা পিআইপিতে চলে যাব। পিআইপিতে যাওয়ার পর আমাদের ভিডিওটার জন্য একটা থাম্বনেল নিতে হবে, ঠিক আছে? আমাদের ভিডিওটার জন্য একটা থাম্বনেল নিতে হবে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। যারা শর্ট ভিডিওর মধ্যে থাম্বনেল সেট করতে পারো না বা যারা শর্ট ভিডিওতে থাম্বনেল লাগাতে পারো না তাদের জন্য, ঠিক আছে? তো আমরা সবার প্রথমে পিক্সেল অ্যাপ থেকে একটা থাম্বনেল তৈরি করে নেব, ঠিক আছে? এবার বন্ধুরা তোমরা বলতে পারো যে থাম্বনেল কীভাবে আমরা তৈরি করব, ঠিক আছে? যদি তোমাদের থাম্বনেল তৈরি করতে না পারো, তোমরা যদি থাম্বনেল তৈরি করতে না পারো তাহলে আমাকে এই ভিডিওর মধ্যে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের জন্য থাম্বনেল কীভাবে তৈরি করতে লাগে আমি দেখিয়ে দেবো বা আমি এই বিষয়ে একটা ভিডিও তৈরি করে দেবো, ঠিক আছে? যদি তোমরা থাম্বনেল তৈরি করতে না পারো, ঠিক আছে? তো আমরা সবার প্রথমে ভিডিওটার জন্য একটা থাম্বনেল নিয়ে নেবো, ঠিক আছে? ভিডিওটার জন্য আমরা একটা থাম্বনেল নিয়ে নেবো, ঠিক আছে? ভিডিওটার জন্য আমরা সবার প্রথমে একটা থাম্বনেল তৈরি করে নেব, ঠিক আছে? পিক্সেল অ্যাপ থেকে একটা থাম্বনেল তৈরি করে নেব। এবার ভিডিওটার মধ্যে আমরা সেই থাম্বনেলটা সেট করে দেবো, ঠিক আছে? এই যে ভিডিওটার মধ্যে সেই থাম্বনেলটা আমরা সেট করে দিলাম, ঠিক আছে? সেট করে দেওয়ার পর এখানে এক্সপোর্টে ক্লিক করে দেবো, ঠিক আছে? এক্সপোর্টে ক্লিক করে দেওয়ার পর আমরা আমাদের ভিডিওটা কিন্তু গ্যালারিতে চলে যাবে, ঠিক আছে? আমাদের ভিডিওটা গ্যালারিতে চলে যাবে, ঠিক আছে?
এবার গ্যালারিতে চলে গেলে আমরা যেভাবে শর্ট ভিডিও আপলোড করি ঠিক সেভাবে আমরা ইউটিউব থেকে শর্ট ভিডিওটাকে আপলোড করব, ঠিক আছে? ঠিক সেভাবে আমরা ইউটিউব থেকে শর্ট ভিডিওটাকে আপলোড করব। আমি আপলোডের সময় আর একটা টিপস তোমাদেরকে দিব, সেই টিপসটি তোমরা যদি ফলো করো তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে তোমরা শর্ট ভিডিও ভাইরাল করতে পারবে, ঠিক আছে? তো চলুন, আমার ভিডিওটা এক্সপোর্ট হয়ে গেছে, এবার আমরা ইউটিউবে চলে যাচ্ছি, ঠিক আছে? আমরা যেভাবে ঠিক থাম্বনেল, যেভাবে ঠিক শর্ট ভিডিও আপলোড করি ঠিক সেভাবে আপলোড করব, ঠিক আছে? এবার চলুন আমি দেখিয়ে দিচ্ছি ঠিক তোমরা কোন টিপসটি অ্যাপ্লাই করলে তোমাদের ভিডিও ভাইরাল করতে পারবে, ঠিক আছে? এক নম্বর টিপস তো আমি দেখিয়ে দিলাম, থাম্বনেল। শর্ট ভিডিওতে কিন্তু থাম্বনেল লাগালে তোমাদের শর্ট ভিডিও কিন্তু ভাইরালে যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে? তো আমরা প্লাস আইকনে প্রেস করে দেবো। প্লাস আইকনে প্রেস করে দেওয়ার পর আমরা শর্টসে প্রেস করে দেবো, ঠিক আছে? শর্টসে প্রেস করে দেওয়ার পর আমরা শর্টসে প্রেস করে দেবো। শর্টসে প্রেস করে দেওয়ার পর আমাদের আমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা এখান থেকে যে ভিডিওটা আপলোড করতে চাই সেই ভিডিওটা নিয়ে নেব, ঠিক আছে? তোমরা ঠিক যেভাবে শর্ট ভিডিও আপলোড করো ঠিক সেভাবে শর্ট ভিডিও আপলোড করবে, ঠিক আছে? তো আমি এখান থেকে প্লাস আইকনে প্রেস করে দিচ্ছি। প্লাস আইকনে প্রেস করে দেওয়ার পর আমি যে ভিডিওটা তৈরি করে নিলাম সেই ভিডিওটা নিয়ে নেবো, ঠিক আছে? এখান থেকে এখানে এখান থেকে আমি এই ভিডিওটা নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর নেক্সট বাটন প্রেস করে দেবো। নেক্সট বাটনে প্রেস করে দেওয়ার পর আবার ডান অপশানে প্রেস করে দেবো, ঠিক আছে? তোমরা কিন্তু অনেকেই জানো না যে শর্ট ভিডিওর মধ্যে কীভাবে থাম্বনেল লাগাতে লাগে, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি প্রপারলি তোমাদের দেখিয়ে দেবো যে শর্ট ভিডিওতে তোমরা কীভাবে থাম্বনেল সেট করবে, ঠিক আছে? তো এখান থেকে আমার ভিডিওটা আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এবার আমরা আবারও নেক্সট বাটনে প্রেস করে দেবো, ঠিক আছে? নেক্সট বাটনে প্রেস করে দেওয়ার পর আমাদের সামনে আমরা যে ভিডিওটা আপলোড করি সেই প্রসেসটা চলে আসবে, ঠিক আছে? সেই প্রসেসটা আসার পর এবার আমরা সবার প্রথমে থাম্বনেলটাকে সেট করব, ঠিক আছে? যাতে করে থাম্বনেলটা দর্শকের কাছে পৌঁছানো মাত্রই তারা আমাদের ভিডিওটা দেখে, ঠিক আছে? এখানে দেখুন পেন আইকন রয়েছে, বেসিক্যালি আমরা পেন আইকনে প্রেস করে দেবো, ঠিক আছে? এখানে পেন আইকনে প্রেস করে দেওয়ার পর এই যে দেখুন, এই যে আমি থাম্বনেলটা তৈরি করে রেখেছি, এই যে থাম্বনেলটা চলে এসেছে, ঠিক আছে? এবার রাইট বাটনে প্রেস করে দেবো আমরা। রাইট বাটনে প্রেস করে দিলে কিন্তু আমার থাম্বনেলটা সেট হয়ে গেছে। দেখুন এখানে শর্ট ভিডিও থাম্বনেলটা সেট হয়ে গেছে। এবার যখন আমার অডিয়েন্স বা আমার দর্শক বা আমার সাবস্ক্রাইবারের কাছে এই থাম্বনেলটা যাবে, শর্ট ভিডিও ভাইরাল করার গোপন রহস্য, এটা যখন তাদের সামনে যাবে তাদের মাথায় কিন্তু একটা মানে কোশ্চেন চলে আসবে যে কিভাবে শর্ট ভিডিও ভাইরাল করা যায়, দেখি তো ভিডিওটার মধ্যে। তখন কিন্তু আমার থাম্বনেলটাতে প্রেস করবে, ঠিক আছে? আমার অডিয়েন্স বা দর্শক বা সাবস্ক্রাইবার আমার থাম্বনেলটাতে প্রেস করবে, প্রেস করে দেখবে আমার ভিডিওটার মধ্যে, ঠিক আছে? অবশ্যই যাতে তোমার থাম্বনেলের সাথে তোমার ভিডিওটা মিল থাকে, ঠিক আছে? তো এটা গেল এক নম্বর বিষয়। দু নম্বর বিষয়, এবার তোমার ভিডিওর টাইটেল যেভাবে দিতে লাগে সেভাবেই দিবে। টাইটেল দেওয়ার পর দু একটা হ্যাশট্যাগ দিবে। দিয়ে দেওয়ার পর তোমাদেরকে তোমাদেরকে জাস্ট একটা কাজ করতে হবে, ঠিক আছে? তোমাদেরকে এখানে তোমাদেরকে এখানে জাস্ট একটা কাজ করতে হবে, তোমাদের যে লোকেশনটা রয়েছে না, তোমরা যেখান থেকে ভিডিওটা আপলোড করছো সেখানকার লোকেশনটা দিয়ে দিবে, ঠিক আছে। তুমি যেখানে থেকে ভিডিওটা আপলোড করছো সেখানকার লোকেশনটা দিয়ে দিবে, ঠিক আছে। লোকেশনটা দেওয়ার পর এখানে নো মেড ফর কিডস দিয়ে দেবে, অবশ্যই যাতে তোমার ভিডিওটা নিশ্চয়ই তোমার ভিডিওটা বড়দের জন্য, ছোটদের জন্য নয়, তাই নো মেড ফর কিডস দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পর সবার প্রথমে তোমাদেরকে থাম্বনেলটা সিলেক্ট করতে হবে। থাম্বনেলটা সিলেক্ট করার পর তোমাদেরকে টাইটেল দিতে হবে। টাইটেল দেওয়ার পর দু থেকে চারটে হ্যাশট্যাগ দিয়ে দিতে হবে, ঠিক আছে। দিয়ে দেওয়ার পর অবশ্যই যাতে তোমরা ভিডিও তোমার ভিডিওতে থাম্বনেল থাকে, ঠিক আছে। তুমি এভাবে করে কন্টিনিউয়াসলি দশটা ভিডিও আপলোড করো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমার ভিডিও যদি ভাইরালে না যায় তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে লাগবে না, ঠিক আছে। যদি ভাইরালে যায় বা তোমার শর্ট ভিডিওতে যদি ভিউজ আনতে পারো তুমি, তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে।